শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, তার ফাতাওয়া যে 37 খণ্ডে রয়েছে, 28তম খণ্ড 63 পৃষ্ঠায়, ফাইন্নান নাস লাম ইয়াতানাজাউ, মানব সমাজে কোনো দ্বিমত নেই, সবাই একমত, সারা বিশ্বের সমস্ত মানুষ একমত। কি এই বিষয়? ফি আন্না আকিবাতা জুলমে ওয়াখিমা, জুলমের পরিণাম বড়ই ভয়াবহ। ও আকিবাতুল আদলে কারীমা, আর সুবিচার ন্যায়ের পরিণাম বড়ই সম্মানজনক। আপনি যদি ইনসাফ করতে পারেন, সুবিচার করেন, বড় সম্মানজনক তার পরিণাম রয়েছে, পরিণতি রয়েছে, খুব ভালো সম্মান পাবেন। ওয়ালে হাদা ইউরওয়া, এই জন্যই যুগে যুগে বর্ণনা করা হয়েছে, আল্লাহ ইয়ানসুরুদ্দাউলাতাল আদেলা, আল্লাহ ন্যায়পরায়ণ সরকারকে, শাসককে, নেতাকে সাহায্য করেন। ওয়াইন কানাত কাফেরা, যদিও সে কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, বুদ্ধিস্ট, তারপরে তাকে সাহায্য করেন যদি সে কি হয়, ন্যায়পরায়ণ, ইনসাফ করনেওয়ালা হয়, সুবিচার কায়েম করে নিজের ওপর এবং দেশের ওপর, জাতির ওপর, সর্বস্তরের মানুষের ওপর। ওয়ালায়ানসুরুদ্দাউলা জালেমা, জালেম সরকারকে, জালেম শাসককে আল্লাহ সাহায্য করেন না। ওয়াইন কানাত মুমিনা, যদিও সে মুমিন মুসলিম হয়, নামাজি পর্যন্ত হয়। আল্লাহু আকবার, চিন্তা করেন আপনি, আল্লাহু আকবার। আজকে থেকে 600-700 বছর আগে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কথা বলে গেছেন। জি, তিনি একজন মুজাদ্দিদ, সংস্কার। আর তার আগে কোরআন হাদিসের কথা বর্ণনা করলাম। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। সূরা রাদের আয়াত নম্বর 11-তে আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত নিজেদের মাঝে পরিবর্তন ঘটাই না। ভালো পরিবর্তন নিয়ে আসেন নিজেদের মধ্যে, তো আল্লাহ ভাগ্য ভালো করবেন। আর যদি মন্দের দিকে চলে যান, পরিবর্তিত হয়ে মন্দ পরিবর্তন নিয়ে আসেন, তাহলে ভাগ্য আল্লাহ কি করবেন? খারাপ করবেন। তাহলে পরিবর্তনটা দুই রকম হয়, ভালো পরিবর্তন, খারাপ থেকে ভালো হয়ে গেলেন আপনি, তাহলে ভাগ্যবান হয়ে গেলেন দুনিয়া আখিরাত। আর যদি আপনি ভালো ছিলেন বা ভালো থাকার মতো সমাজ পেয়েছেন, পরিবেশ পেয়েছেন, পরিবার পেয়েছেন, আপনি সুযোগ সুবিধা পেয়েছেন, তারপরে খারাপ হয়ে গেছেন, তাহলে আপনি আপনার ভাগ্য খারাপ করলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতটি। নিজের যতদিন পরিবর্তন করবেন না, আল্লাহ পরিবর্তন করবেন। অর্থাৎ আল্লাহ আপনাকে ধরে নিয়ামত দিয়েছেন, সুখে খাচ্ছেন সৌদি আরবে, মাস যাচ্ছে, পয়সা পাচ্ছেন, তাই না? আর সে আরামের জীবন, এত গরমের দেশে থাকছেন, এই আরামের জীবন কোথাও পাবেন না। পিসফুল, শান্তি, সার্বিক নিরাপত্তা মোটামুটি আলহামদুলিল্লাহ, তাই না? ধর্মীয় নিরাপত্তা রয়েছে, স্বাধীনভাবে আপনি সহি দিন পালন করছেন। আর পার্থিব নিরাপত্তা রয়েছে সব দিক থেকে, চোর, ডাকাত, দুশ্মন ইত্যাদি। কিন্তু পৃথিবীর কোথাও পাবেন না আপনি, আপনার মাতৃভূমিতে পাবেন না এই নিরাপত্তা দিন দুনিয়ার ক্ষেত্রে। আপনি যদি এটাকে টিকিয়ে রাখতে চান এই নিয়ামতকে, তাহলে আপনাকে কী করতে হবে? এটাকে আরও ভালো করার চেষ্টা করতে হবে, ভালোর দিকে নিয়ে যেতে হবে। যদি এতে খারাপ ভালোর দিকে নিয়ে যান, তাহলে আরও ভালো সম্মানিত হয়ে থাকবেন আপনি। এখানে অনেকে 25 বছর 30 বছর আছেন, কোনো ব্যাড রেকর্ড নেই, আর কোনো রকমের অপমান হইতে হয়নি, অপদস্থ হইতে হয়নি। ভালো পরিবর্তন নিয়ে এসছেন, ভাগ্য ভালো হয়েছে। কিন্তু আসার পরে এখানে বিভিন্ন পাপে জড়িয়ে গেলেন, অপরাধে জড়িয়ে গেলেন, আর বিভিন্ন অন্যায় করা শুরু করলেন। আল্লাহর নিয়ামত খেয়ে এসি রুমে থেকে আপনি পাপ করা শুরু করলেন, আল্লাহর আযাব এসে পাকড়াও করলেন। খারাপ পরিবর্তন নিয়ে এসেছিলেন, এমন জায়গায় গিয়ে আল্লাহ ফাঁসিয়ে দিলেন যে সেখান থেকে আর বের হতে পারলেন না। আর তারপরে লাঞ্ছিত হয়ে দেশে যেতে হলো, আর না হলে মৃত্যুদণ্ড হয়ে গেল। জানেন যেখানে বেশ কিছু অপরাধের ওপর মৃত্যুদণ্ড আছে, কোরআন সুন্নাহর বিধান রয়েছে। জি, প্রথম যে শিক্ষা 1 নম্বর, তা হচ্ছে যুগে যুগে জালেম রয়েছে, জালেমদের যে ভয়াবহ পরিণাম রয়েছে, এই ভয়াবহ পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হইতে হবে। কি জন্য? যাতে আমরা জালেম না হয়ে যাই, আমাদের দ্বারা কারো ওপর জুলুম অত্যাচার না হয়, কারো জান, কারো মাল ধন সম্পদ, কারো ইজ্জত আবরু, কোনো কিছুর ওপর আপনার যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয়। আপনার থেকে একজন মানুষ সার্বিক দিক থেকে যেন নিরাপদ থাকে, না হলে আপনার আমার পরিণতি সেটাই হবে যেটা অন্য অন্য জালেমদের হতে দেখছেন। আকাশ থেকে আল্লাহ পাতালে নামিয়ে দিচ্ছেন, ধূলিসাৎ করে দিচ্ছেন। জি, কত সম্মানিত ব্যক্তি এমন লাঞ্ছিত, অকল্পনীয়। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার ইহুদিদের সম্পর্কে সূরা হাশরে বর্ণনা করেছেন। মদিনার ইহুদি কত তারা প্রভাবশালী ছিল মদিনায়, এবং পুঁজিপতি ছিল, সবচেয়ে বেশি পয়সাওয়ালা, প্রতিষ্ঠিত ছিল, তাদের বড় মজবুত দুর্গ কেল্লা ছিল, তাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করত। ব্যবসা বাণিজ্য তারা হোল্ড করেছিল মদিনার।
তাদের সম্পর্কে সূরা হাশরের 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন, মা জানান্তুম আইয়াখরুজু, তোমাদের ধারণাতে ছিল না যে তারা মদিনা থেকে নির্বাসিত হবে, তাদেরকে বের করা মদিনা থেকে লাঞ্ছিত করে। তাদের কল্পনা ছিল, তোমাদের কল্পনা ছিল না যে এরাকে মদিনা থেকে তাড়ানো হবে। ওয়াজান্নু, আর বরং তাদের বিশ্বাস ছিল, আন্নাহু মানিআতুহুম হুসুনুহুম মিন আল্লাহ, যে তাদের দুর্গগুলি, এই কেল্লাগুলি যাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করছে, এগুলি আল্লাহর কবল থেকে রক্ষা করবে, আল্লাহর আযাব গজব থেকে রক্ষা করতে পারবে, অপমান হওয়া থেকে রক্ষা করবে। যারা সুরক্ষিত হয়ে বসবাস করে, হ্যাঁ, তাদের প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। কল্পনা করে যে আমাদের এরকম অবস্থা হইতে পারে। ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এইটুকু আসলে আগের কথাও খুব চিন্তা করতে হবে আমাদেরকে, কিন্তু এইটুকু ফাতাহুমুল্লাহ, আল্লাহ এমন জায়গা থেকে এসে ধরলেন তাদেরকে, মিন হাইসু লাম ইয়াহতাসিবু, তারা কল্পনা করেনি যে এদিক থেকে আমি ধরা খেয়ে যাব, এখানে গিয়ে এমন কিছু হবে যাতে আমাকে ধূলিসাৎ করে দেওয়া হবে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। হ্যাঁ, মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অকল্পনীয়। মানুষ নিজে বুঝতে পারে না যে আমার এইরকম সর্বনাশ হবে, এত প্রতিষ্ঠিত ছিলাম, এত শক্তিশালী ছিলাম। এই কথা আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ। সূরা দোখানের আয়াত নম্বর 25 থেকে শুরু করে 28 পর্যন্ত রব্বুল আলামিন একটা সুন্দর চিত্র তুলে ধরেছেন, খুবই সুন্দর, যেন নকশা। সুবহানাল্লাহ। কার জীবনের? ফেরাউনের জীবনী সম্পর্কে, ফেরাউনের তার উত্থান এবং কি যে তার প্রভাব, প্রতিপত্তি, কত প্রতাপশালী রাজা, আর কত যে জুলুম অত্যাচার করেছে। আর তারপরে সুবহানাল্লাহ, সে যেই সকালে বেরিয়েছিল মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত বনি ইসরাইলদেরকে, মুমিন মুসলিমদেরকে ধরে জবাই করার জন্য এবং সবগুলিকে পানিশমেন্ট দেওয়ার জন্য তাড়া করে সাগর পার হয়ে, হ্যাঁ, আল্লাহ এমন মুজিজা দিলেন মুসা আলাইহিস সালামকে যে সাগর কি হয়ে গেল, রাস্তায় পরিণত হলো, হাইওয়ে পরিণত হলো, রোড হয়ে গেল, পার হয়ে চলে গেলেন। রাস্তা তো ক্লিয়ার আছে, ধরো তোদেরকে পারে গিয়ে। আর যেমনই হাজার হাজার সেনাবাহিনী নিয়ে সাগরে নেমেছে, কল্পনা করেছিল যে এখানে আমার সব কিছু নিস্তনাবুদ হয়ে যাবে, অকল্পনীয়। কয়েক ঘন্টার মধ্যেই বেরিয়েছে সুবহানাল্লাহ, কোন একটি জাতিকে একেবারে নির্মূল করে দেওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য আল্লাহ মুছে দিলেন এমনভাবে, সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত যারা শিখতে চায় তাদের জন্য শিক্ষণীয় বিষয়।
তাদের বাড়িঘর, তাদের রাজ প্যালেস, তাদের ভোগের সামগ্রী, আর সুবহানাল্লাহ কি না নেই সুখের সামগ্রী তাদের বাড়ি ঘরে, হ্যাঁ প্রাসাদে। আল্লাহ বলছেন কাম তারাকুমিন জান্নাতি ওয়া উয়ুন, কত যে তারা বাগান আর ঝর্ণা তৈরি করে রেখেছিল, তাতে তারা জীবনযাপন করত, সেগুলি ছেড়ে বেরিয়ে চলে গেল, নিজে থেকে বেরিয়ে গেছে, তাদেরকে কেউ বের করেনি, নিজে থেকে বেরিয়ে গেছে। ওয়াজুরুইন ওয়া মাকামিন কারীম, আর কত যে ক্ষেত খামার ছিল, আর কত রকমের ফসল আলফা ফলমূলের গাছপালা ছিল, সব কিছু সেখানে চাষাবাদ হইতো, সমস্ত খাদ্যের সামগ্রী সেখান থেকে উৎপন্ন হইতো। সুবহানাল্লাহ, পশু পাখি ইত্যাদি। ও মাকামিন করিম, আর কত সম্মানজনক স্থানে বসবাস করছিল। আয়েশার নামাতিন কানু ফিহা ফাকিহিন, আর এমন নিয়ামত তারা ভোগ করছিল যাতে তারা বিলাসিতার জীবন যাপন করছিল। কানু ফিহা ফাকিহিন কাযালিকা আওরাসনাহা কওমান আখারিন, এইভাবে আমি এ সমস্ত কিছু, এই বাগবাগান আর নদী নালা ঝর্ণা আর এই সুইমিং পুল আর তারপরে আপনার ক্ষেত খামার আর সম্মানজনক রাজ প্যালেস আর যত ভোগের সামগ্রী সব কিছু অন্য জাতিকে আমি ওয়ারেস হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফেরাউনের সেনাবাহিনী সব নিশ্চিহ্ন হয়ে গেল ডুবে, আর অন্য জাতি এগুলিকে ভোগ করা শুরু করে দিল। আল্লাহু আকবার। এটাই হচ্ছে দুনিয়া। এটা আপনার সাথে ঘটতে পারে, আমার সাথে ঘটতে পারে, যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে। কেন ঘটতে পারে? আপনার আমার কর্মদোষ। বেমা কাসাবাত আইদিকুম, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন বারবার করে, বেমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কার্যের কারণে। সুতরাং সতর্ক, সাবধান, অপকর্ম করবেন না, অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, আল্লাহকে অসন্তুষ্ট করবেন না, আল্লাহর গজবের কারণ যেন না আসে। হাদিস শোনা একটি সহিহ মুসলিমের হাদিস নম্বর 3136। আবু মাসউদ আনসারী বলছেন, কুনতু আযরিবু গোলাম আল্লি, আমার একটি গোলাম কৃতদাস ছিল যাকে আমি একদিন মার দিচ্ছিলাম। ফাসামিতু মিন খালফি সাউতান, হঠাৎ করে আবু মাসউদ বলছেন যে আমি পেছন থেকে একটি যেন আওয়াজ শব্দ শুনতে পেলাম, কেউ যেন আমাকে ডাকছে। কি শব্দ, কি বাক্য? এলাম আবা মাসউদ, আবু মাসউদ শোনো, সাবধান সাবধান আবু মাসউদ, তুমি মারছো তোমার গোলামকে, কৃত দাসকে, চাকরকে মারছো। লাল্লাহু আকদারু আলাইকা মিনকা আলাইহি, আল্লাহ তোমার ওপর তুমি যতটা ক্ষমতা তার ওপর দেখাচ্ছ তার চাইতে বেশি ক্ষমতা রাখেন।
কথাটা কত ব্যাপক অর্থপূর্ণ। তোমার যতটা ক্ষমতা চলছে তার উপর, এই চাকরের ওপর, এই সহায় গরিবের ওপর, তার চাইতে অনেক অনেক গুণে অসাধারণ ক্ষমতার মালিক, অশেষ ক্ষমতার মালিক কে? আল্লাহ। কার ওপর? তোমার ওপর। তুমি আজকে তারপর জুলুম করবে, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের পানিশমেন্ট মুহূর্তে তোমাকে দিতে পারে। ফালতাফাত্তু, ঘুরে দেখছি আওয়াজটা, হঠাৎ করে শুনে যে আমাকে এরকম কথা বলছে। ঘুরে দেখছি ফাইদা হওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছন থেকে দেখে নিয়েছেন আমি আমার গোলামকে মারছি। আল্লাহু আকবার। তার রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন, বিশ্বজাহানের রহমত, কত দয়া কত মায়া তার। তুমি মারছো, তুমি মনিব মালিক হয়ে, আর তুমি নেতা হয়ে, তোমার ওপর আল্লাহ হ্যাঁ তোমার চাইতে বেশি ক্ষমতা রাখেন। তুমি যতটা ক্ষমতা এই গরিবের উপর রাখো, তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখেন। তখন আর কি, সে বলছে কাফফারা হিসেবে বড়ই অনুতপ্ত লজ্জিত, আল্লাহর ভয় ঢুকেছে। ফখরুল লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য একে আমি স্বাধীন করে দিলাম, আর এর দ্বারা কোনো কাজই নেব না, কাজে নেব না, এ স্বাধীন আল্লাহর ইবাদতবন্দি করুন, ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, যাতে আমার কাফফারা হয়ে যায়, মোচন হয়ে যায়। ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমা শোনো, লাউলাম তাফাল, তুমি যদি এই গোলামটিকে তোমার কাফফারা হিসাবে, তোমার এই পাপের মোচন হিসাবে তুমি আজাদ না করতে, লাফাহাত কান্নার ও লামাসাত কান্নার, তাহলে জাহান্নামের আগুন তোমাকে অবশ্যই স্পর্শ করতে। জাহান্নামের তোমাকে, সাহাবী আবু মাসউদ আনসারী, যেই।